ডেলিভারি আছে সেগুলো অনেকে অনেক কমপ্লেন করছে। তো চলো তোমাদের বোতলটা কীভাবে ম্যানুফ্যাকচারিং হয়েছে সেটা তোমাদের সঙ্গে খুলে দেখাই। তো এখানে রয়েছে হোয়াইট কালার, আর এখানে রয়েছে একটা পিঙ্ক কালার, দুটো সুন্দর সুন্দর কুল কালার রয়েছে। দেখো তো একটা বোতল তোমাদের খুলে দেখাই, কাছে আসো। এই যে তো এই দেখো, এই যে ঢাকনা এরকম ঠিক, আর বোতলটা দেখো এই যে। এবার এইটাও খুব খোলা যাবে, তোমাদের দেখাই আমি। এই যে পিছনে একটা ঢাকনা আছে, এটা কি দেখতে পাচ্ছ কিসের? এটা বলো তো কিসের? দেখো এটা হচ্ছে পুরোটাই কাচের। অনেকে বলছে না এটা ফাইবার প্লাস্টিক, অনেকে বলছে এটা প্লাস্টিক, কিন্তু এটা পুরোটাই কাচের, যেটাকে এখানে কভার করা রয়েছে এই লেয়ার দিয়ে। কারণ লেয়ারটা দেওয়ার কারণ হচ্ছে এর ভিতরে যে ফাঁপা দেখতে পাচ্ছ কাছে, এই এই যে ফাঁপা দেখছো, ফাঁপা ফাঁকটা, এই ফাঁপা থাকার কারণে গরম জল গরম থাকছে, ঠান্ডা জল ঠান্ডা থাকছে। আর এই যে পিছনে দেখো একটা ছিদ্র আছে, এই যে ছিদ্র, এই ছিদ্রটা থাকার পরে অনেকে ভাবছে যে বোতল খারাপ, ছিদ্র আছে। বোতল ছিদ্র নয়, প্রতিটা বোতলের নিচে একটা করে ছিদ্র আছে। দেখো এটার বোতলের নিচেও একটা ছিদ্র আছে। এই ছিদ্রটা থাকার একটাই কারণ, সেটা হচ্ছে যখন গরম জলের মধ্যে দেবে, এই ভিতরের যে বায়ুটা, সেই বায়ুটা এর ভিতর থেকে বেরোবে, ঢুকবে। না ঢুকলে বেরোলে এটা চুপসে যাবে, যার কারণে এটা বাষ্প বেরোনো বলো, হাওয়া বেরোনোর জন্য এটা দেওয়া রয়েছে। তো বোতল নিয়ে অনেকের অনেক কনফিউশন, সেটা তোমাদের সঙ্গে আজকে দূর করলাম। এটা পুরোই কাচের এবং পাশে এটা প্লাস্টিকের। আর এই বোতলটা যা ভাইরাল হয়েছে মার্কেটে ভাই, সবাই কেনার জন্য আগ্রহ, সবাই প্রতিটা মানুষ কেনার জন্য আগ্রহ। কিন্তু একটা ভালো চারশো এমএল এর বোতল, এটা মাথায় রাখবেন। অনেকে ভাবছে এক লিটার দেড় লিটার নয়, এটা কিন্তু চারশো এমএল এর বোতল। এই চারশো এমএল এর জল। এবার আমরা গল্প দিতে পারো অনেকে যে এই জল রাখলে মানে সারাদিন জল গরম থাকবে, সারাদিন জল ঠান্ডা থাকবে, সেরকম বিষয় নয়। জল রাখলে, ঠান্ডা জল ঠান্ডা রাখলে দু ঘন্টা আড়াই ঘন্টা ঠান্ডা থাকছে ইজিলি, তারপরেও ঠান্ডা থাকছে। কিন্তু গরম জলটা রাখলে দু আড়াই ঘন্টা গরম থাকছে, তারপরে কিন্তু গরমটা গরমের ভাবটা কমতে শুরু করছে। এবার অনেকে বলবে যে সারাদিন ঠান্ডা থাকছে না কেন? পঞ্চাশ টাকার উপরে, পঞ্চাশ টাকাতে একটা গুডস কিনে তার মধ্যে তুমি কতটা আশা করতে পারো? দেখো এটা পুরোটাই কাচের, পাশে ফাইবার প্লাস্টিক, এর ম্যানুফ্যাকচারিং কস্টই প্রায় তিরিশ পঁয়ত্রিশ টাকা পড়ে যায়, সেখানে পঞ্চাশ টাকা এটা পাওয়া যাচ্ছে একদম পুরো। আর যারা দূর দূরান্ত থেকে ভিডিও দেখছো, এই ধরনের বোতল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠাচ্ছি। যারা নিতে চাও তারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো এবং আমাদের এস এম এস করতে পারো। এস এম এস করলে সবথেকে ভালো হয়, কিংবা আমাদের পেজে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার থেকে কল করতে পারো। চারটে পাঁচটার বেশি কোয়ান্টিটিটা নিতে হবে, কিন্তু একটা দুটো নিলে কিন্তু আমরা ডেলিভারি দেবো না। ডেলিভারি দেবো না কেন, দেবো, ডেলিভারি চার্জ কিন্তু বেশি পড়ে যাবে। একটা একটা নিলে একশো কুড়ি টাকা ডেলিভারি চার্জ পড়বে, দুটো নিলেও একশো কুড়ি টাকা ডেলিভারি চার্জ পড়বে। চারটের ক্ষেত্রে আলাদা, পাঁচটার ক্ষেত্রে আলাদা, এইভাবে কিন্তু পড়বে।
তারপর যাই হোক, তোমাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে বোতল ব্যবসা শুরু করেছিলাম, চলছে কোটি কোটি পায়ে। তারই কম্পিউটারে এখন হিসাব নিকাশ চলছে, কত কি সেল হলো, কত কি আসলো অর্ডার, হোয়াটসঅ্যাপে সব দেখা হচ্ছে। হোয়াটসঅ্যাপে কিন্তু ভাই সবাই মানে ই করছে, তোমার কল করছে, এস এম এস করছে, ভরে যাচ্ছে।
আমার।
যাই হোক, আশীর্বাদে এখন টুকটুক করে ফেসবুকের পাশাপাশি কিন্তু আমাদের ব্যবসাও চলছে। তোমাদের আশীর্বাদ ভালোবাসা ছিল বলে আজকে একটা জায়গায় পৌঁছাতে পেরেছি। তো সকলকে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। Thank you, tata.